আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা সর্বাবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা পড়াগুলো শেখার জন্য ইচ্ছুক, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পড়াগুলো সহজ করে দিক, সহজে যেন আয়ত্ত করতে পারেন। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার একেবারে শেষের পৃষ্ঠা থেকে। কায়দার এই পৃষ্ঠাটা শেষ হলে তারপরে আবার ইনশাল্লাহ প্রথম থেকে রিডিং পড়া দিব ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না। এখানে যে গুন্নাটা হয়েছে এটাকে বলে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। এখানে হরকত হচ্ছে জের, জবর জের পেশ, এই তিনটাই হরকত, কিন্তু এখানে আসছে জের, জেরের বাম পাশে নুনের উপরে তাসদিদ, হ্যাঁ, এটা ওয়াজিব গুন্না। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্নামা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্নামা। ইয়া সিন জবর ইয়াস, সিন র জবর সার, ইয়াসার, নুন খারা জবর না, ইয়াসারনা, হা পেশ হু, ইয়াসারনাহু, বা জের বি, লাম জের লি, বিলি, সিন খারা জবর সা, বিলিসা, নুন জের নি, বিলিসানি, কাফ জবর কা, বিলিসানিকা। ইয়াসিন জবর ইয়াসিন, র জবর সার, ইয়াসার, নুন খারা জবর না, ইয়াসারনা, হা পেশ হু, ইয়াসারনাহু, বা জের বি, লাম জের লি, বিলি, সিন খারা জবর সা, বিলিসা, নুন জের নি, বিলিসানি, কাফ জবর কা, বিলিসানিকা। ইয়াসসারনাহু বিলিসানিকা, ইয়াসসারনাহু বিলিসানিকা।
লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা মিম পেশ হুম, লাআল্লাহুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর যাক, ইয়াতাযাক, কাফ জবর কা, ইয়াতাযাক্কা, র ওয়াও পেশ রু, ইয়াতাযাক্কারু, নুন জবর না, ইয়াতাযাক্কারুন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ফা র জবর ফার, তা জবর তা, ফার তা, কফ বা জের কিব, ফারতাকিব, ফা র জবর ফার, তা জবর তা, ফারতা, কফ বা জের কিব, ফারতাকিব, ফারতাকিব। হামজা নুন জের ইন, নুন জবর না, এখানেও হরকতের বামে নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম। এই হা এই মিমকে ব্যতি রেখে এই মিমের সাথে মিলিত হবে। সেই ক্ষেত্রে হরকত হচ্ছে পেশ, হরকত জবর জের পেশ, এই হরকতের পরে তাহলে এই মিম চলে আসছে, মিমের উপরে তাসদিদ, তাহলে এটাও ওয়াজিব গুন্না। হা মিম পেশ হুম, ইন্নাহুম, মিম র পেশ মুর, তা জবর তা, মুর তা, কফ জের কি, মুরতাকি, বা ওয়াও পেশ বু, মুরতাকিবু, নুন জবর না, মুরতাকিবুন, ইন্নাহুম মুরতাকিবুন, ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর জা, ওয়াজা, হামজা ওয়াও পেশ উ, ওয়াজাউ, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, হা মিম পেশ হুম, আবাহুম। ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর জা, ওয়াজা, হামজা ওয়াও পেশ উ, ওয়াজাউ, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, হা মিম পেশ হুম, আবাহুম, ওয়াজাউ আবাহুম, ওয়াজাউ হুম। আইন জের I, শিন আলিফ জবর শা, ইশা। হামজা ইয়া দুই জবর I, Isha I. ইয়া বা জবর ইয়াব, কাফ ওয়াও পেশ কু, ইয়াবকু। নুন জবর না, ইয়াবকুনা। ইশাআন ইয়াবকুন। আইন জের ই, শিন আলিফ জবর শা, ইশা। হামজা ইয়া দুই জবর I, Isha I. ইয়া বা জবর ইয়াব, কাফ ওয়াও পেশ কু, ইয়াবকু। নুন জবর না, ইয়াবকুনা। ইশাআন ইয়াবকুন। وجاءوا أباهم عشاء يبكون। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতি আয়ত্ত করা তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।